আমি থাকবো মা, আমি আপনার কাছেই থাকবো। এই স্মৃতিটুকু নিয়ে আমি আপনার কাছে।
এটা আফজাল সিদ্দিকীর বাসা?
জি, কিন্তু আপনারা?
ওনারা নিশ্চয়ই আমাকে অ্যারেস্ট করতে এসেছে।
আমরা এখানে এসেছি আফজাল সিদ্দিককে অ্যারেস্ট করতে।
নতুন সম্পর্ককে তো উপহার দিয়ে বরণ করে নিতে হয়, মিষ্টি মুখ করাতে হয়, তাই না মা? বোঝেন না ব্যাপারটা?
মিতু, আমরা মাত্র ইরফানকে কবরে শুইয়ে রেখে এসেছি, তুমি কি সেটা ভুলে গেছো?
এটা তো তোমরা ভুলে গেছো।
মা, আপনি আমাকে নিজের মেয়ে বলে মেনে নিয়েছেন, এর চেয়ে বড় পাওয়া আমার আর কিছু হতে পারে না। আমি আর কিছু চাই না মা, এই নিচের ঘরটাকেই আমি আপন করে নিয়েছি। তাছাড়া যে ঘরে ইরফান নেই আমি সে ঘরে থাকতে পারবো না। যে সিঁড়ি দিয়ে ইরফানের হাত ধরে উঠবো বলে ভেবেছিলাম, সে সিঁড়িতে আমি একা পা রাখতে পারবো না মা। ইরফানের প্রতি এই অবিচার আমি করতে পারবো না। প্লিজ আমাকে আমাকে উপরের ঘরে যেতে বলবেন না আপনি।
ইরফান আসলেই তার সত্যিকারের ভালোবাসা খুঁজে পেয়েছিল। তুই যেভাবে ভালো থাকবি, ভালো থাকতে চাস, সেভাবে থাকিস মা। আমি আর তোর উপর কোনো কিছু চাপিয়ে দেব না।
অনেক ধন্যবাদ।
এবার চলো মা, বিশ্রাম নিবে, চলো।
তুমি কি দেখতে পাচ্ছ আমাদের ইরফান? নিশ্চয়ই খুব হাসছো একা একা। অবশেষে আমি তোমার পরিবারের একজন হতে পেরেছি। চিন্তা করো না ইরফান, যত বাধাই আসুক, যত ঝড়ে আসুক, আমি সবাইকে আগলে রাখবো নিজের সবটুকু শক্তি দিয়ে।
পাভেল, পাভেল ভাই, দরজাটা খোল। তুই বাচ্চাদের মতো করছিস কেন? তুই না কত বড় হয়েছিস। পাভেল, দরজাটা খোল ভাই। Pavel,
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
আচ্ছা ঠিক আছে। পাভেল, পাভেল, দরজাটা খোলো। পাভেল,
খুলবো না। তোমরা সবাই খারাপ, সবাই আমাকে রেখে চলে যায়। পারি বিয়ে করে চলে গেল, মাও চলে গেল কিছু না বলে, ইরফানও চলে গেল, তুমিও চলে যাচ্ছ, আর এখন বাবা। আমি জানি পল্লব একদিন আমাকে ছেড়ে চলে যাবে।
এই পাগল, আমি তোকে একা রেখে কোথায় যাব? হ্যাঁ, আর বাবাও না খুব তাড়াতাড়ি চলে আসবে। খোল না ভাই।
আমি জানি তুই মিথ্যা বলছিস, বাবা তাড়াতাড়ি ফিরবে না।
ভাই আমি মিথ্যা বলছি না ভাই, বাবাকে ছাড়িয়ে আনবো। তুই দরজাটা খোল প্লিজ, খোল।
খুলবো না।
পাভেল, তুই যদি দরজা না খুলিস আমি কিন্তু ভেঙে ফেলবো।
আহা, এইভাবে কথা বলো না। তুমি বুঝতে পারছো না এই বয়সের বাচ্চারা অনেক সেন্সিটিভ হয়, তুমি জানো না?
আরে আমি জানবো কি করে? আমি কি বাচ্চা পেলেছি? দেখো এরকম অবস্থা আমাকে পড়তে হয়েছে কখনো? এই ছোট্ট পাভেলকে নিয়ে আমি কি করব, কিভাবে সামলাবো ওকে? মা মারা যাওয়ার পরে ও এমনিতেই চুপচাপ হয়ে গেছে, আজকে আবার বাবার হাতে হাত করা পড়া অবস্থায় দেখেছে। বুঝতে পারছি না ওর মনের মধ্যে যে অবস্থাটা হচ্ছে, আমি কিভাবে সামলাবো ওকে, আমি কিভাবে সামলাবো?
প্লিজ তুমি অস্থির হও না, আমি দেখছি। পাভেল, পাভেল, তুমি দরজা খোলো, তাহলে আমি কিন্তু খুব রাগ করছি।
খুলবো না, সবাই আমাকে ছেড়ে চলে যায়, আমার কাউকে দরকার নেই। আমার কথা কেউ ভাবে না, আমিও কারো কথা ভাববো না।
কে বলেছে সবাই চলে যায়?
তুমি নিজেই তো যাচ্ছ,
না তো, আমি তো যাচ্ছি না।
না গেলে ব্যাগ গুছিয়ে বেরিয়ে গেলে কেন?
আচ্ছা, আমি যদি আর না যাই তাহলে কি তুমি দরজা খুলবে?
কি হলো, কিছু বলছো না কেন?
যদি কোনোদিন চলে না যাও তাহলে দরজা খুলবো।
দেখো, সারা জীবন তো আমি আর এখানে থাকতে পারবো না, তবে আমি কথা দিচ্ছি তোমার বাবাকে এখানে ফিরিয়ে না আনা পর্যন্ত আমি এখানে থাকবো। পাভেল, পাভেল,
সত্যি বাবাকে ফিরিয়ে আনবে তুমি?
আনবো, প্রমিস, প্রমিস।
বাবা আসবো? আপনার জন্য কফি নিয়ে এসেছি। অন্য কিছু তো মুখে তুলবেন না সেটা আমি জানি।
Thank you, ভালো করেছো। তোমার মায়ের দিকেও খেয়াল রেখো। ইরফানের মৃত্যুতে ওই বেশি শক পেয়েছে।
মাকে নিয়ে আমার খুব দুশ্চিন্তা হচ্ছে। মা যে কি শুরু করেছে আমার তো ভয়ই করছে বাবা। মাথা খারাপ হলো না তো আবার?
কি করেছে?
ওই যে পারমিতাকে বাড়িতে রেখে দিল, ওকে ইরফানের রুম পর্যন্ত দিয়ে দিল। এগুলো কি সুস্থ অবস্থায় মা করতে পারতেন? এই পারমিতার জন্যই তো আপনি জেলে গিয়েছিলেন, সেটা কি মা ভুলে গেছে? আমি নিজেই তো এখন পর্যন্ত মাফ করতে পারিনি ওকে।
বৌমা, ইরফানের চলে যাওয়ার ধাক্কাটা সামলাতে পারছে না আফসানা, তাই কি করছে কি বলছে ও নিজেই বুঝতে পারছে না।
এই সুযোগটাই তো পারমিতা নিচ্ছে বাবা। ও খুব ধুরন্ধর একটা মেয়ে, মিষ্টি কথায় সবাইকে বশ করে ফেলে।
তোমার মা সুস্থ না হওয়া পর্যন্ত এবারে সবকিছু তুমি দেখে রাখবে। ওকে কোনো প্রেশার দেয়া যাবে না, কোনো সিদ্ধান্ত নিতে দেয়া যাবে না। তোমাকে এখন অনেক কিছুর দায়িত্ব নিতে হবে বৌমা।
আপনার আদেশ তো আমি অমান্য করতে পারবো না বাবা, কিন্তু মায়ের মুখের উপর কিভাবে কথা বলি?
বেশি বাড়াবাড়ি করলে তো বলতে হবেই, বিশেষ করে পারমিতার বিষয় নিয়ে যদি বেশি বাড়াবাড়ি করে।
ঠিক আছে বাবা, আমি সব কিছু দেখে রাখবো, আপনি কোনো চিন্তা করবেন না। এখন আপনি কফিটা খেয়ে একটু রিল্যাক্স করেন, আমি রাতের জন্য সবার খাবারের ব্যবস্থা করছি।
কফিটা ভালো হয়েছে।
Thank you বাবা। আর কিছু লাগবে আপনার?
না, তুমি এখন যাও বৌমা।
জি আচ্ছা। আপনার ক্ষমতার দাপট শেষ হতে চলল মা, এবার হবে আমার দাপট। আর ওই পারমিতা, ওর আমি এমন অবস্থা করব যে ওর কোনোদিন কাউকে মুখ দেখাতে পারবে না। বাবা যখন নিজেই আমাকে সেই ক্ষমতা দিয়েছে, এবার তো সেটার ব্যবহার আমাকে করতেই হবে।
আমাকে মাফ করে দিও ইরফান, আমি জানি মাফ করার মতো কোনো কাজ আমি করিনি। কতবার কতবার তুমি আমার কাছে আসতে চেয়েছো, কিন্তু আমি তোমাকে আসতে দিইনি। অন্যদের কথা ভাবতে গিয়ে বারবার বারবার আমি তোমার ভালোবাসাকে দূরে ঠেলে দিয়েছি। তাই মনে হয় আল্লাহ আমার কাছ থেকে তোমাকে এত দূরে নিয়ে গেছে। এই শাস্তিটুকু আমার প্রাপ্যই ছিল। তোমার চিঠিগুলো বারবার পড়তে ইচ্ছা করছে আমার। চিঠিগুলোর প্রতিটা অক্ষরে আমি তোমার গন্ধ পাই। মনে হয় তুমি আমার খুব কাছে বসে আছো। কিন্তু যত ইচ্ছেই হোক আমি আর তোমার চিঠিগুলো পড়বো না। চিঠিগুলো না পড়াই হবে আমার শাস্তি। তোমার থেকে নিজেকে দূরে রাখাই হবে আমার শাস্তি।
যতদিন না আমি তোমার খুনিকে খুঁজে বের করতে পারছি, তাকে বিচারের মুখোমুখি দাঁড় করাতে পারছি, ততদিন অবধি আমি তোমার চিঠিগুলো ছুঁয়েও দেখব না। নাদিয়া আন্টি আমাকে সাবধান করার পরেও আমি তোমাকে বাঁচাতে পারিনি। শাস্তি তো আমাকে পেতেই হবে। যেদিন আমি তোমার হত্যার বিচার পাবো, তোমার বাবাকে ঋণ মুক্ত করতে পারবো, তোমার ফেলে রাখা কাজগুলো শেষ করতে পারবো, সেই দিন সেই দিন আমি এই চিঠিগুলো আবার পড়বো, তার আগে না। কথা দিচ্ছি ইরফান, আজ থেকে আমি শুধু তোমার জন্য বাঁচব, শুধু তোমার হয়ে বাঁচব।
এসো। আরমান, তুমি ওকে একটু বোঝাও তো, ও কিছু খাচ্ছে না, কারোর সাথে কথাও বলছে না, শুধু কাঁদছে। আমি একা কতজনকে সামলাবো?
কি হয়েছে তোর? এদিকে এদিকে বস এখানে। খাচ্ছিস না কেন?
ভাইয়াকে খুব মিস করছি, আমি কিছুতেই মেনে নিতে পারছি না।
যা হয়েছে তা আমরা কেউ মেনে নিতে পারছি না, তাই বলে কি জীবন থেমে থাকবে?
আমিও তো সেটাই বলছি। সারা এমন করছে যেন ওর একটাই ভাই।
আহ মিতু, সারা ইরফানের খুব ক্লোজ ছিল, তা সবাই জানে। তাছাড়া আমি অনেক বছর অসুস্থ ছিলাম, সবার থেকে দূরে দূরে ছিলাম। শুন, এখন অনেক বড় হয়েছিস। ইরফান চলে যাওয়াতে এখন আমাদের দুই ভাই বোনের উপর অনেক দায়িত্ব এসে পড়েছে। বাবা মার বয়স হয়েছে, আমাদেরকে তো বাবা মায়ের খেয়াল রাখতে হবে। এই জন্য কি করতে হবে? নিজেকে নিজের যত্ন নিতে শিখতে হবে, নিজেকে সুস্থ রাখতে হবে, তাহলেই না বাবা মায়ের খেয়াল রাখতে পারবি।
মায়ের খেয়াল রাখতে হবে না সারা, মায়ের নতুন মেয়েই মায়ের খেয়াল রাখবে।
কে নতুন মেয়ে? তুমি?
আমার কি আর সেই কপাল আছে? আমি তো আরমানের বউ।
যে এই বাড়ির সব থেকে অবহেলার পাত্র। আমি কিভাবে মায়ের মেয়ে হব?
তাহলে কার কথা বলছো তুমি?
পারমিতার কথা বলছি। মা পারমিতাকে নিজের মেয়ে বানিয়ে এই বাড়িতে রেখে দিয়েছে, বোঝো না ব্যাপারটা? এতদিন ইরফান যেমন মায়ের সব থেকে প্রিয় সন্তান ছিল, এখন সেই জায়গাটা নিয়েছে পারমিতা।
তুমি এইভাবে কেন বলছো? লালবউ তো এই পরিবারেরই একজন।
হ্যাঁ, পরিবারের একজন ছিল, কিন্তু ইরফানের সাথে ওর ডিভোর্সের কথা সেটা তোমরা সবাই কিভাবে ভুলে গেলে সেটা আমি জানি না। এই বাড়ির সাথে তো ওর সম্পর্ক ইরফানের কারণে, আর ডিভোর্সের পরেও সেই সম্পর্ক টিকে থাকে কিভাবে?
মিতু, লালবউকে নিয়ে কোনো ধরনের আজে বাজে কথা আমি শুনতে চাই না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, হয়েছে তো। এখন তুমি প্লিজ আর ভাবিকে বকো না, এমনি তো আমাদের কারোর মনের অবস্থা ভালো নেই।
এই তো বড়দের মতো কথা বলছিস, এবার লক্ষ্মী মেয়ের মতো খেয়ে নে তো।
খাবো, এক শর্ত, তুমি যদি নিজে খাবার এনে আমাকে খাইয়ে দাও।
ঠিক আছে, তাই হবে।
সারা, খাবারটা আমি নিয়ে আসি।
তুমি না ভাবি, ভাইয়া যাবে। আমার শর্ত একটাই, ভাইয়া নিজে গিয়ে আমার জন্য খাবার আনবে আর আমাকে খাইয়ে দিবে।
হ্যালো রুকসানা আপা, আমি নাদিয়া জাহান, অ্যাডিশন।
এটাও কেটে দিয়েছে।
আপনার খাওয়া হলেই ঝামেলাটা শেষ হয়।
ঝামেলা?
হ্যাঁ, ঝামেলাই তো।
আফজাল ভাইয়ের মতো একজন সৎ মানুষকে দিয়ে আপনি দুর্নীতি করিয়েছেন। পুলিশের উচিত ছিল আফজাল ভাইকে না ধরে আপনাকে ধরা।
কেন আমাকে ধরবে কেন? আর একজনের পাপের ভাগীদার আমি হব কেন?
আপনি কে?
মা তোমাকে মেয়ে হিসেবে মেনে নিলেই এবারে সবাই যে তোমাকে মেনে নিয়েছে এমনটা কিন্তু ভেবো না।